এ প্রথম আমি হচ্ছে স্কুলে দুর্যোগের জন্য দুর্যোগ মোকাবেলায় হচ্ছে অভিনয় করলাম। যাই হোক, তো আজকের ব্লগটা আপনারা দেখতে আপনারা ফুল ব্লগটি দেখতে থাকেন। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো জীবনের প্রথম হচ্ছে আমি দুর্যোগ মোকাবেলা স্কুলে অভিনয় করছি, নাটকের অভিনয়। তো আমি হচ্ছে অনেক ওই ব্যাপারটা নিয়ে অনেক এক্সাইটেড ছিলাম। যাই হোক, তো আপনারা ফুল ব্লগটি দেখতে থাকেন। এবং আমাদের দুর্যোগ ছিল তিনটা, অগ্নিকাণ্ড, ভূমিকম্প এবং বজ্রপাত। আমি বজ্রপাত টিমে ছিলাম। যাই হোক, তো এখানে হচ্ছে সকাল দশটা বাজে হচ্ছে আমাদের স্কুলে সব কিছু হচ্ছে তারা সাজিয়ে ফেলছে। যাই হোক, আর আমাদের স্কুলটা হচ্ছে নতুন রূপে সাজানো হয়েছে। এখানে গাছ, তারপর দেওয়ালে হচ্ছে অনেক রং করা হয়েছে আর কি। যাই হোক, আপনারা ফুল ব্লগটি দেখতে থাকেন। তো আমি হচ্ছে অনেক এক্সাইটেড, যাই হোক কি হবে না হবে দেখার জন্য। এখন হচ্ছে আমাদের হচ্ছে আরেকটু প্র্যাকটিস করাবে। যাই হোক, তো এখন হচ্ছে ক্লাসে যাব। যাই হোক, তো এখানে হচ্ছে আমাদের দেওয়াল হচ্ছে মানে সুন্দর করে রং করা হয়েছে।
এই তো আমাদের স্কুলের আঙিনা সাজানো হয়েছে হচ্ছে।
তো এটা অনেক ভাল লাগছে আমার কাছে। যাই হোক, এখন হচ্ছে ক্লাসে যাব।
যাই হোক, এটা হচ্ছে মানে স্কুলের পুরো পিছন সাইড আর কি।
তো ক্লাসে যাব কারণ আমাদের হচ্ছে একটু প্র্যাকটিস হবে। আর এখানে দেখেন দেওয়ালগুলো অনেক সুন্দর হয়েছে। যাই হোক, তো এই তো আমি ক্লাসে চলে আসছি। তো এখানে হচ্ছে আমাদের একটু প্র্যাকটিস হবে। তো যাই হোক, ভাইয়া হচ্ছে আমাদের সব কিছু বুঝাই দিচ্ছিল যে আমরা কিভাবে কি করব। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তো এখানে হচ্ছে আমরা সবাই হচ্ছে যার যার স্ক্রিপ্ট হচ্ছে মুখস্থ করতেছিলাম। তো এই তো আমাদের হচ্ছে পালা চলে আসলো। তো আমরা হচ্ছে এখানে সবাই হচ্ছে মানে প্রস্তুত হচ্ছিলাম আর কি, কিভাবে কি করব। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন। তো আমি অনেক ওদিন অনেক ভয় পাইছিলাম যে পারবো কি না, বাট না, আলহামদুলিল্লাহ আমি পারছি। তো এই ওদিন এত রোদ ছিল, অনেক রোদ ছিল, আর ওদিন অনেক গরম ছিল। আরেকটা কথা বলি, আমাদের হচ্ছে সবাইকে হচ্ছে এক কালার হচ্ছে টি শার্ট দেওয়া হয়, মানে যারা হচ্ছে আমরা এই নাটকে অংশগ্রহণ করব, তো তাদের সবাইকে হচ্ছে আমাদের হচ্ছে এক কালার গেঞ্জি দেওয়া হয়। গেঞ্জির উপরে লেখা হচ্ছে প্রস্তুত। তো আমরা হচ্ছে সবাই হচ্ছে এক কালার হচ্ছে গেঞ্জি পরি, আর আমরা হচ্ছে যারা স্কাউটের তারা হচ্ছে আমরা স্কাউটের ই পরি। তো যাই হোক, এখানে হচ্ছে প্রথম পর্ব শুরু হয়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে এখন আমরা সবাই হচ্ছে মানে তো আর এখানে হচ্ছে তো বাকি টিম যারা ছিল তারাও হচ্ছে প্রস্তুত হচ্ছিল অভিনয় করার জন্য। যাই হোক, তো এখানে হচ্ছে বাকি টিমরা হচ্ছে সিরিয়ালভাবে দাঁড়ায়, কারণ তারা এখন মাঠে যাবে। তো এখানে হচ্ছে সব দুই টিম হচ্ছে সুন্দর মতো দাঁড়ায়। যাই হোক, তো এখানে হচ্ছে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যায়। তো মানে যার যার মতো সে সে হচ্ছে যার যার স্ক্রিপ্ট হচ্ছে সে সে ভালো করে বুঝে নিচ্ছিল। যাই হোক, এখানে হচ্ছে বজ্রপাত, তারপরে অগ্নি।